বন্ধুরা, তোমরা দেখছো গৃহপ্রবেশ সিরিয়ালের আজকের নতুন পর্ব। আমাদের পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের গল্পের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে শুভলক্ষ্মী যখন কেশবকে ঘুম পাড়াচ্ছিল তখন সে বিড়বিড় করছিল যে সে কতক্ষণ জেগে থাকতে পারে। এমন সময় পিছন থেকে কেউ এসে শুনতে পেল যে যে সে ঠাম্মি। তারপর ঠাম্মি এসে বলল যে তুমি তাড়াতাড়ি মোহনার ঘরে যাও, কিন্তু সে এখন বাড়িতে নেই, যদি কিছু খুঁজতে পাও তাহলে। এই কথা শুনে শুভ দ্রুত মোহনার ঘরে চলে গেল। আর সে সেখানে গিয়ে সব জিনিসপত্রের ছবি তুল, সব রিপোর্ট এবং আল্ট্রাসাউন্ডের। এমন সময় মোহনাও এসে গেল। মোহনা এসে জিজ্ঞেস করলো, আমি এভাবে দরজা বন্ধ করেছিলাম নাকি কেউ ঘরে ঢুকেছিল? তারপর মোহনার হাত থেকে একটা বই পড়ে গেল, আর সেটা সে নিতে যাবে। এমন সময় সেই মুহূর্তে আয়ানের কণ্ঠস্বর শুনতে পেল সে, অর্থাৎ আদির কণ্ঠস্বর শোনা গেল। এদিকে মনে হচ্ছে শুভ এখনই বেরিয়ে যাবে। আর পূরবী আর ডোনা এই বিষয়ে কথা বলা দরকার, কিন্তু কেন বললে যে তুমি যাচ্ছ? যারা চলে গেছে তারা তো তাদের অহংকার দেখে চলে গেছে, কারণ তোমার স্বামী এখন তার কথা ভাবছেন না, তাহলে এটা কি তার অহংকার? আর সে তার জন্যই চলে গেছে, এটা তার বিষয়। তারপর রোজ বলে, আরে তোমরা কি বলছো? আর যদি তোমাদের কেউ বাড়ি ছেড়ে চলে যেত, শুভ সবসময় তোমাদেরকে কোলে তুলে ফিরিয়ে আন। তারপর অঞ্জনা বলে, সে কি কথা, সে কি কখনো এটা করেনি? বর্দিবাই যখন চলে গিয়েছিল শুভ বর্দিবাইকে বাড়ি ফিরিয়ে এনেছিল, সেটা কি আমরা ভুলে গেছি? তারপর দেখা যায় যে মোহনা যখন আদির কণ্ঠস্বর শুনতে পায় তখন সে তার ব্যাগ থেকে লাল রঙের একটি রং বের করে, তারপর সে তার হাতে লাগায় এবং মেঝেতেও সেটা ছিটিয়ে দেয়। আর এসব শুভ সবকিছু দেখতে পায়। আর শুভ মনে মনে ভাবে, ছি মোহনা, তুমি এত নিচে নামতে পারো, তুমি এত নাটক করতে পারো, এটা চোখে না দেখলে বিশ্বাসই করতাম। আর শুভ ভাবছে কিভাবে মোহনা এত স্বার্থপর হতে পারে, এর মানে সে আদির কাছ থেকে কাছে যাওয়ার জন্য এটা করছে। ছি মোহনা, তুমি এটা করতেই পারো না, আমি এটা এই রূপে তোমাকে দেখেছি ভাবতেও পারিনি। যাই হোক না কেন, সে কখনো ভালো মানুষ হতে পারে না। আদির কাছে যাওয়ার জন্য সে এত বড় মিথ্যা ও অভিনয়ের আশ্রয় নিয়েছে, আমি সামনে কিছু বলতেও পারছি। তারপর মোহনা একটা ফোন কল পেল, আর সেই সুযোগটা সুযোগে শুভ ঘর থেকে বেরিয়ে গেল। আর সে পুরো সময়টা সে বিছানার নিচে লুকিয়েছিল আর সে সবকিছু দেখছিল। তারপর দেখা গেল যে শুভ বাড়ি যাওয়ার সময় হয়েছে, ঠিক সেই সময় কেশবকে একা রেখে যেতে তার মন চাচ্ছে। এদিকে ডোনাও বলে যে আমি কেশবকে ভালোবাসি এটা ঠিক আছে, কিন্তু আমি কি তার আয়া হতে যাব? আমি কি তার আয়া হয়ে গেছি যে আমি তার সবকিছু দেখাশোনা করব, একাই দেখাশোনা করব? তারপর ঠাম্মি এসে বলল যে তুমি এসব নিয়ে আলোচনা করছো কেন? আর কাউকে তো নাদিয়ার কাছে যেতে হবে না। আর সে স্বেচ্ছায় চলে গেছে, আবার সে নিজের ইচ্ছায় চলে আসবে, ওকে নিয়ে এত টেনশনের কি আছে? শুভ মোটেও সেখানে যেতে চাইছিল, বারবার ছোড়াছুড়ি হচ্ছিল। একবার আমি বলছিলাম আমি আবার ফোন তুলে গেছি, আমি আবার জল খেতে চাই। আর সেই সময় আকাশও সেই বাড়িতে এসে হাজির হয়। আর সে আসার সাথে সাথে শুভলক্ষ্মী তার সামনে লুটিয়ে পড়ে। তারপর শুভলক্ষ্মী আকাশকে দুঃখ প্রকাশ করে সেখান থেকে চলে গেল। আকাশকে এত রাতে এই বাড়িতে দেখে সবাই অবাক হয়ে যায়। আর মোহনাও এসে হাজির হয়। আর মোহনা এসে বলে যে দাদা তুমি কখন আসলে, এত রাতে তুমি আসলে? তারপর সে মোহনাকে পাঠানো জিনিসপত্র দেয়, তার প্রিয় চকলেট যা যা তার মা পাঠিয়েছে। আকাশ বলে হ্যাঁ মা এগুলো তোমার জন্য পাঠিয়েছে, আর আমার একটা জানা দরকার এই বাড়িতে আত্মীয় স্বজনরা তোমার দেখাশোনা করছে কিনা। আর আজ মুখ খুলো দেখে সবাইকে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে দেখো। তারপর সেবন্তী বলল আমরা কেউই আশা করিনি যে তুমি এত রাতে এখানে আসবে। তারপর আকাশ বলল যে আমি এখানে আমার বোনের সাথে দেখা করতে এসেছি, তাকে নির্যাতন করা হচ্ছে কিনা তাই না? তখন শ্রাবন্তী বলল যে তুমি কেন এমন ভাবছো, আর আমরা কাউকে কোনোভাবে নির্যাতন করি না, তুমি নিশ্চয়ই এটা ভালো করে বুঝতে পারবে। আর আমরা মোহনার মাধ্যমে তোমার সাথে দেখা করি, তুমি খুব ভালো করে জানো যে আর তোমাকে আমাদের ভালো কাজগুলো মনে রাখতে হবে। তারপর আকাশ বলল যে এই আকাশ সেন কিছুই বলে না, আমি শুধু জানি যে তুমি স্বার্থপর, আর তোমার ছেলেও একই কাজ করে, সে আমার বোনের সাথে প্রতারণা করেছে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটি ফলো দিয়ে লাইক শেয়ার কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে। ধন্যবাদ।